হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলে গেছো, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। তো চলো, আজকে যেই টপিক নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করব সেটি হচ্ছে, এখন শীতকাল পড়ে গেছে, এখন আমাদের প্রায়শই ফাটা ঠোঁটের সমস্যা দেখা দিচ্ছে সকলেরই। ঠোঁট ফেটে গেলে প্রচণ্ড কষ্ট হয়, রক্ত বেরিয়ে যায়, জ্বালা করে, তারপরে ঝাল মশলা তরকারি খেতে পারি না আমরা, ঠিকমতো খাবার দাবার খেতে পারি না। বোতলে কারোর যদি মুখ দিয়ে জল খাওয়ার অভ্যাস থাকে ছোটোদেরও, তারাও খেতে পারে না, প্রচণ্ড কষ্ট হয়, চোখ দিয়ে জল বেরিয়ে যায়। তো সেই ফাটা ঠোঁটের সমস্যাটা একদম অনায়াসে দূর করে দেবো ঘরে বসেই, কোনো বাইরে ডাক্তার দেখাতেও যেতে হবে না, আর কোনো উল্টোপাল্টা কিছু লাগাতেও হবে না। তো আমরা কি করব, ফাটা ঠোঁটের সমস্যা থাকলে আমরা হচ্ছে রেগুলারই সর্ষের তেল নিয়ে ভালো করে নাভিতে মাসাজ করে ঘুমাবো রাত্রিবেলায়, ঠিক আছে? তাহলে দেখবে ফাটা ঠোঁটের সমস্যা অনেকটা দূর হয়ে গেছে। ওই সর্ষের তেলটা যাবে তো আমাদের ঠোঁটের ফাটা ঠোঁটটা যে থাকবে পুরো একদম ঠিক করে দেবে। আর কি করবে, আমরা প্রচুর পরিমাণে জল খাবো। জল খেলে হচ্ছে ফাটা ঠোঁটের সমস্যা একদম দূর হবে, কোনো কিছু লাগাতে হবে না, কিনতে হবে না। আমরা তো এমনিতেও লিপ বাম ব্যবহার করে থাকি সকলে, কেউ ভ্যাসলিন দাও, কেউ বেবি লিপস দাও, যে যেটা পারো সে সেটা দাও, তাই তো? তো তোমরা হচ্ছে সর্ষের তেলটা ব্যবহার করবে, স্নান করার সময় করতে পারো বা রাত্রে শোয়ার আগেও করতে পারো, যে কোনো একবার করলেই হবে। তোমরা হচ্ছে একটু সর্ষের তেল নিয়ে ভালো করে নাভিতে সুন্দর করে মাসাজ করে নেবে, দেখবে সকালে উঠে যে ফাটা ঠোঁটটার সমস্যা আস্তে আস্তে দূর হয়ে গেছে এবং ঠোঁটটাও সুন্দর হয়ে গেছে। এবং তার সাথে সাথে প্রচণ্ড মানে প্রচুর ফলমূল খেতে হবে এবং শাকসবজি খেতে হবে। তার সাথে সাথে আমাদের হচ্ছে জলটাও প্রচণ্ড খেতে হবে। জল কম খেলে একদমই হবে না, জল খাওয়া ছাড়লেও একদম হবে না। তো আমাদের জলটাও খেতে হবে এবং তেলটাও ব্যবহার করতে হবে। সর্ষের তেল দেবে, অন্য কোনো তেল দেবে না। সর্ষের তেল দিলে আমাদের ফাটা ঠোঁটের সমস্যাটা দূর হবে বন্ধুরা, ঠিক আছে? তো ভিডিওটি হেল্পফুল যদি হয়, আগে তোমরা ব্যবহার করে দেখো, যদি হেল্পফুল হয় ভিডিওটি শেয়ার করো, আর হচ্ছে ভালো লাগলে একটা কমেন্ট করে দিয়ে, আর শেয়ারযোগ্য হলে শেয়ার করে দিও বন্ধুরা, ঠিক আছে? টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর কি বলবো, কিছু বলার নেই। সব মানে আমার এই ভিডিওটি ভালো লাগলে তোমরা হচ্ছে শেয়ার করো, ঠিক আছে? আর হচ্ছে তোমরা আগে ব্যবহার করে দেখো, যদি তোমরা ভালো ফলাফল পাও তাহলে ঠিক আছে। একদিন দুদিন ব্যবহার করলে হবে না, কিন্তু তোমাদের রেগুলার ব্যবহার করতে হবে বন্ধুরা, ঠিক আছে? চলো টাটা।